আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা নেমেছি এই ওয়ার্ল্ডের প্লেয়ারদের সঙ্গে। তো চলো আজকে আমরা ম্যাচটি খেলতে থাকি। ও গাইস, প্রথমে দেখতেই পাচ্ছ আমাদেরকে কিন্তু সে মাইরা দিল একটা প্লেয়ার। তো আমাদের কিন্তু আবার রিভাইভ দিয়ে দিচ্ছে। যাই হোক, র্যান্ডম প্লেয়ারগুলো কিন্তু অনেক ভালো, তারা আমাকে নামাই দিচ্ছে। তো তারা কিন্তু বারবার নামাবে না, তো একটু চেপে খেলতে হবে। তো আমরা একটু সাইডে নামছি, ঠিক আছে, একটু সাইডে নামা লুট টুট কইরা পরে তাদেরকে দেখা হবে। তো তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিও। তো আমাদের চ্যানেলে কিন্তু গিভওয়ে ছাড়া হবে, তোমরা 1000 লাইক অ্যান্ড 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। তো আমরা এই ভিডিওটি স্কিপ করে একটু সামনের দিকে এগিয়ে গেলাম। তো চলো খেলতে এখন দেখছি আমার পিছনে কিন্তু একটা প্লেয়ার আসছিল। তো দেখ, এই যে ওপি গাইজ, আমরা কিন্তু একজনকে ডাউনলোড করে দিছি। তো যেটা বলছিলাম, আমাদের চ্যানেলে গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে তোমাদের ইউআইডিটা কমেন্টে দিয়ে দিতে হবে। তো এই দেখো গাইজ, আমাদের টিমমেট কিন্তু আমাদের কিলটি চুরি করে নিল, ঠিক আছে। সে আসছিল কিন্তু রিভাইভ করতে, তো সে পারলো না। তো আমরা আমাদের টিমমেটকে নামাই দিচ্ছি। তো আমাদের টিমমেটকে নামাই দিয়ে একটু লুট করে নিই, সুপার মেডি নিয়ে নিলাম। তো চলো আমরা জোন সেভ করতে হবে। আমরা এখন এই ঘরের ভিতর দিয়ে ওই সাইডে যাবো একটু। তো আমাদের কিন্তু সেভাবে কিল কিন্তু হয় নাই। তো এই দেখো প্লেয়ার যাচ্ছে, ওকে ডাউনলোড করে দিচ্ছে হেডশট দিয়ে। তো গাইজ আমরা কিন্তু মধ্যে মাঝে হকার হয়ে যাই, ঠিক আছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি অনেক মজা পাবা। এখন আমাদের এই যে দেখো গাইজ, আমাদের কিন্তু জোনটা আমাদের কাছেই আছে, আমাদের পক্ষে দিয়েছে গেরিনা জোনটি কিন্তু আমাদেরকে ভালো একটা সাপোর্ট করছে। তো ওই সাইডে এনিমি অনেক, যে দেখো গাড়িওয়ালা বাবা আছে অনেক বেশি। এই যে একটাকে আমার টিমমেট কিন্তু কিলটা নিয়ে নিছে। এই গাইজ এদিকে প্লেয়ার নামে, আরে মারো মারো মারো, আবারও কিলটা কিন্তু চুরি হয়ে গেল। সমস্যা নাই, কিন্তু ম্যাচটা কিন্তু ভুইয়া আসতে হবে, ভুইয়া নিতে হবে। তো সেভাবে খেলতে হবে আমাদেরকে। এখন ওই সাইডে কিন্তু গুলাল মেরে রিভাইভ দিয়েছে।
তো গাইজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যে ছাদের উপরে কিন্তু এর প্লেয়ার আছে, যে আমাদের প্লেয়ার দেখো ওইদিকে কিন্তু চলে গেছে একজন। ভাই তোমরা সবাই এক জায়গায় হও, এক জায়গায় হও।
Triple kill.
তো এদিকে কিন্তু একটাকে ডাউনলোড করে ফিনিশ দিয়ে দিছি। তো আমরা কিন্তু এদিকে জাতা দিয়া বডির বডি মাইরা কিন্তু তাকে মাইরা দিছি। এই এদিকে আবার একটা নামে, মারো মারো মারো। ও পি গাইজ, এই কিলটা কিন্তু আপনি নিতে পারিনি, because আমাদের এখানে কিন্তু কোনো প্লেয়ার আমাদের ছিল না।
Quadra kill.
এদিক দিয়ে আবার একজন মারে, তো খুশি, তারপরে ডাউনলোড।
Dominating.
এবার এই দিয়ে কিন্তু আমাদের 5টি কিল হয়ে গেছে। তো ওই পারে কিন্তু এনিমি আছে আমাদের এই প্লেয়ারের কাছে।
Team wipeout.
আমাদের দেখো গাইজ 3টা প্লেয়ার 3 জায়গায়, তো একজন আমার ও পি গাইজ, আমরা কিন্তু একটা টিম ওয়াইপ আউট করে দিছি। তো আর আমাদের অ্যালাইভ আছে 10 জন, ঠিক আছে 10 জন। তো আমাদেরকে কিন্তু কিল করতে হবে 10 জনের ভিতর থেকে। তো গাইজ এখন দেখো আমাদের প্লেয়ারগুলো দেখো এখনো জোনে থাকে, মানে আমাদের জোন পোষার নাই, তারপরেও প্লেয়ার জোনে থাকে। এই যে দেখো একটা কিন্তু জোনের ভিতরেই মারা খাইছে। ঠিক একটা প্লেয়ার গাড়ি চালাচ্ছে, একটা না দুইটা, একটা মনস্টার চালাচ্ছে। তো এদিকে দেখো ও এবার কিন্তু কিলটা আমি চুরি করছি, তার কিল। এই গাইজ ওইখানে আরো একটা মারো।
Rampage.
সামনের দিকে এগোই যাই, গিয়ে প্লেয়ারকে কিন্তু কভার দিতে হবে। যে গাড়ি ফেটে গেছে and download.
Killing spree.
OP guys, আমাদের কিন্তু এরই সাথে 8টা কিল ডান হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু জোনটা কিন্তু আমাদের সাইডে আছে, আমাদের কিন্তু ভালো একটা সাপোর্ট দিচ্ছে জোন। এদিকে কিন্তু আমাদের একটা প্লেয়ার আছে, তো ওই প্লেয়ারটা সম্ভবত মারা খাবে। তো আর কিন্তু দুইটা প্লেয়ার আছে, তো দুইটার ভিতরে থেকে একটা কিন্তু আমাদেরকে চাই। এই যে এটা কিন্তু চুরি হয়ে গেছে, আমাদের টিমমেট নিয়ে নিচ্ছে এই কিলটা। এখন অবশেষে কিন্তু এই প্লেয়ারটা মারা দিল। তো আমাদের কিন্তু কোনো কিল পেলাম না লাস্টের কিলটা। তো গাইজ, এই ছিল আমাদের ওয়ার্ল্ডের প্লেয়ারদের সঙ্গে খেলা ম্যাচ। তো গাইজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন and tata, bye bye and take care.